৭৩, মাননীয় সদস্য জনাব নুরুন্নবী চৌধুরী ভোলা ৩, আপনি উত্থাপন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে অনেক ধন্যবাদ। আমি নুরনবী চৌধুরী, ১১৭ ভোলা ৩, তারকা চিহ্নিত প্রশ্ন ৭৩ আপনার মাধ্যমে এই মহান সংসদে উপস্থাপন করলাম। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। তারকা চিহ্নিত প্রশ্ন ৭৩ সংসদে উত্থাপিত হল। মাননীয় জনপ্রশাসন মন্ত্রী জনাব ফরহাদ হোসেন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। তারকা চিহ্নিত প্রশ্ন ৭৩-এর উত্তরে জনপ্রশাসন মন্ত্রণালয় ২৬টি ক্যাডারে বিসিএস পরীক্ষার মাধ্যমে সরকারের শূন্য পদে এবং নবসৃষ্ট পদে নিয়োগ প্রদান করে। শুরুতে ক্যাডার নিয়ন্ত্রণকারী মন্ত্রণালয় হতে শূন্য পদের অধিযাচন জনপ্রশাসন মন্ত্রণালয় সংগ্রহ করে। উক্ত শূন্য পদের আলোকে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সাথে ক্যাডার নিয়ন্ত্রণকারী সকল মন্ত্রণালয়ের একটি আন্তঃ মন্ত্রণালয় সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় শূন্য পদের সংখ্যা সুনির্দিষ্টকরণ করা হয়। পরবর্তীতে সারসংক্ষেপ প্রেরণের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রীর অনুমোদন ক্রমে শূন্য পদ সংখ্যা জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক বাংলাদেশ সরকারি কর্ম কমিশনে প্রেরণ করা হয়। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন উক্ত শূন্য পদের আলোকে বিসিএস পরীক্ষার বিজ্ঞপ্তি জারি করে। প্রিলিমিনারি লিখিত ও মৌখিক পরীক্ষা গ্রহণের মাধ্যমে বাংলাদেশ সরকারি কমিশন সুপারিশকৃত তালিকা প্রার্থীর তালিকা জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করে। উক্ত সুপারিশকৃত প্রার্থীদের যথাযথ এজেন্সির মাধ্যমে প্রাক চাকরির জীবন বৃত্তান্ত যাচাইপূর্বক উপযুক্ত প্রার্থীদের জনপ্রশাসন মন্ত্রণালয় বিসিএস ক্যাডারের প্রবেশ পদে নিয়োগ প্রজ্ঞাপন জারি করে। বিসিএস নিয়োগ পদ্ধতিটি একটি সুপরিকল্পিত কর্মপরিকল্পনার অংশ। তবে কখনো কখনো নিয়োগ বিজ্ঞপ্তি জারি করার পরও কোনো মন্ত্রণালয় হতে সাপ্লিমেন্টারি অধিযাচন প্রাপ্তি সাপেক্ষে চূড়ান্ত নিয়োগের পূর্বে সংশ্লিষ্ট ক্যাডারের প্রবেশ পদে নিয়োগ সংখ্যা বৃদ্ধি করা হয়ে থাকে। বিসিএস এর লিখিত ও মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ কিন্তু ক্যাডার পদে সুপারিশকৃত নন এমন প্রার্থীদেরকে বিভিন্ন মন্ত্রণালয়ের নন ক্যাডার নবম থেকে ১২তম গ্রেড শূন্য পদের অভিযাচনের পরিপ্রেক্ষিতে নন ক্যাডার পদে নিয়োগ বিশেষ বিধিমালা ২০২৩ অনুযায়ী নন ক্যাডার নবম থেকে ১২তম গ্রেড পদে নিয়োগের সুপারিশ করা হয়ে থাকে। সংশ্লিষ্ট মন্ত্রণালয়, বিভাগ, অধিদপ্তর, দপ্তর উক্ত শূন্য পদে জনবল নিয়োগ প্রদান করে। এ যাবৎ ৪০, ৪১তম, ৪১তম এবং ৪৩তম বিসিএস এর মাধ্যমে নন ক্যাডার নবম থেকে 12তম গ্রেড পদে মোট ৭,৪৪৭ জনকে নিয়োগের জন্য সুপারিশ করা হয়েছে। সরকারের নীতি নির্ধারণ পর্যায়ে সিদ্ধান্তের মাধ্যমে সরকারের প্রাতিষ্ঠানিক কলেবর বৃদ্ধির সাথে সাথে বিভিন্ন মন্ত্রণালয়ের দপ্তর সংস্থার সংখ্যা বৃদ্ধি পেলে পদসংখ্যা বৃদ্ধি পায় এবং বাড়তি লোকবলের চাহিদা সৃষ্টি হয়। তৎপ্রেক্ষিতে বিভিন্ন বিসিএস ও উত্তীর্ণদের চাকরি প্রাপ্তির সুযোগ বৃদ্ধি পেতে পারে। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব নুরুন্নবী চৌধুরী একটি সম্পূরক প্রশ্ন করুন।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। আপনার মাধ্যমে মাননীয় জনপ্রশাসন মন্ত্রী মহোদয়কে ধন্যবাদ। আমি আপনার মাধ্যমে মাননীয় জনপ্রশাসন মন্ত্রী মহোদয়ের কাছে জানতে চাই, এই শূন্য পদগুলো বিশেষ করে বিভিন্ন মন্ত্রণালয় সহ বিভিন্ন অধিদপ্তর, ডাক্তার, শিক্ষক সহ সারা বাংলাদেশে এখনো অনেক পদায়নে আমরা আমাদের পদায়ন করতে পারছি না বিধায় বাংলাদেশের মানুষ যেটা তাদের সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তো এক্ষেত্রে এই শূন্য পদগুলো দ্রুত আরও কিভাবে উদ্যোগ নিয়ে এগুলো যত দ্রুত এগুলো পূরণ করে আমাদের বাংলাদেশের 18 কোটি মানুষকে তাদের সেবা প্রাপ্তির সুযোগ করে দিবেন। মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ মাননীয় সদস্য। মাননীয় মন্ত্রী।
মাননীয় স্পিকার, আপনাকে ধন্যবাদ। মাননীয় স্পিকার, আমরা সবসময়তেই আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন আমাদের দপ্তর সংস্থার চাহিদার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা তাদের কাছ থেকে আমরা আমাদের যে চাহিদাপত্র সেটি নিয়ে থাকি যে প্রতি বছর কতজন প্রয়োজন হবে এবং সেই অনুযায়ী কিন্তু আমরা সেটি চাহিদাটি সংগ্রহ করে থাকি। যেরকম 41তম বিসিএসে 2516টি ক্যাডার পদের জন্য আমাদের চাহিদা ছিল, সেটি প্রায় ইতিমধ্যে আমরা প্রায় 4,04,000 আবেদন পেয়েছি এবং এরপরে আমাদের 39তম বিসিএসে এবং 42তম বিসিএস বিশেষ বিসিএস ছিল, সেখানে ডাক্তার নিয়োগ হয়েছে এবং 43তম বিসিএসে প্রায় 2163টি আমরা চাহিদা পেয়েছি এবং সে অনুযায়ী প্রায় 4,42,000 প্রার্থী সেখানে আপনার আবেদন করেছে। এভাবে কিন্তু প্রতি বছর আমরা বিভিন্ন মন্ত্রণালয় থেকে তাদের চাহিদার প্রেক্ষিতে 26টি ক্যাডারে আমরা কিন্তু সেটি নিয়ে থাকি। এরপরেও আমাদের কিন্তু নন ক্যাডার যে নীতিমালা আছে সেই নীতিমালার আলোকে আমাদের নবম থেকে 12তম পদে আমরা কিন্তু আমাদের নিয়োগ আমরা করে থাকি, সেটিও কিন্তু আমরা নির্ধারণ করে থাকি বিভিন্ন মন্ত্রণালয়ের চাহিদার প্রেক্ষিতে। এছাড়াও কিন্তু আমাদের 13 থেকে 16 এবং 17 থেকে 20 এই গ্রেডে আমরা কিন্তু বিভিন্ন মন্ত্রণালয়, দপ্তর, সংস্থা তারা নিজেরাই কিন্তু আমাদের নিয়োগ প্রক্রিয়াগুলো করে থাকে। তো সেক্ষেত্রে আমরা কিন্তু আমাদের যে পুরো চাহিদা, সেই চাহিদাগুলো কিন্তু আমরা নিরূপণ করেছি, করে থাকি সব সময়, এবং সেটির প্রেক্ষিতে কিন্তু খুব দ্রুততম সময়ের মধ্যে সরকার সব ধরনের উদ্যোগ নিয়ে আসছেন এবং মাননীয় প্রধানমন্ত্রী আমাদেরকে নির্দেশনা দিয়েছেন যাতে করে খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ করে আমরা নিয়োগদান করতে পারি। আমরা খুব দ্রুত ভিত্তিতে সে কাজটি আমরা করে আসছি। আমাদের এই অল্প সময়ের মধ্যে বিশেষ করে 41, 42, 41, 43 এবং এই রিসেন্ট আমাদের যে বিশেষ অনুষ্ঠিত হয়েছে সেখানে প্রায় ৭,৪৪৭ জনকে আমরা এই গত ৫ বছরে আমাদের বিশেষ ক্যাডারে নিয়োগ দিতে পেরেছি। এছাড়াও কিন্তু আমরা বিভিন্ন আমাদের নন ক্যাডার এবং অন্যান্য গ্রেডে আমরা অনেক সংখ্যক আমরা ইতিমধ্যে নিয়োগ দিতে পেরেছি। তো আপনি মাননীয় সংসদকে সদস্যকে মাননীয় স্পিকার আপনার মাধ্যমে ধন্যবাদ জানাই যে তিনি যে ভালো প্রশ্ন করেছেন। তবে নিশ্চয়ই আমরা সরকারের পক্ষ থেকে সব ধরনের উদ্যোগ নিচ্ছি যে যত দ্রুত সময়ের মধ্যে আমাদের চাহিদা থাকার সাপেক্ষে আমরা নিয়োগ প্রক্রিয়া আমরা অব্যাহত রাখব। ধন্যবাদ মাননীয় স্পিকার।
ধন্যবাদ মাননীয় মন্ত্রী। মাননীয় সদস্য জনাব রফিক।